বন্ধুরা, এবারের বুল মার্কেটের যদি বেস্ট পারফর্মার কিছু সেক্টরের কথা বলি, যার মধ্যে ডিফেন্স, রেলওয়ে, এরোস্পেস এই ধরনের নামগুলো যেই যেই কোম্পানির পেছনে ছিল অথবা যে সমস্ত কোম্পানিগুলো এই সেক্টরগুলো থেকে বিলং করতো, তাতে করে সেই সেক্টরের কোম্পানি যত ছোটই রেভিনিউ এক্সপোজার থাকুক না কেন সেই কোম্পানিগুলোর মধ্যে একটা বাম্পার মোমেন্টাম আমরা রিটেল ইনভেস্টররা ক্রিয়েট করেছি। আর এটাই হচ্ছে একটা পারফেক্ট বুল মার্কেট অথবা পারফেক্ট বুল মার্কেটের এন্ডিং এর আশেপাশে আমরা যে বাবেলের আশেপাশে আসি সেটাই হচ্ছে তার পারফেক্ট এক্সাম্পল। যদি আমি ডট কম বাবেলের কথা বলি, ডট কম বাবেলেও সেম পয়েন্টসটাই এসেছিল। যেই সমস্ত কোম্পানির পেছনে ডট কম ছিল সেই কোম্পানিগুলো কিন্তু একটা বাম্পার পারফরমেন্স করেছিল। এবারের বুল মার্কেটে ঠিক সেম জিনিস, কোনো কোম্পানির পেছনে রিনিউয়েবল এনার্জি দিয়ে দেন, ক্লিন এনার্জি দিয়ে দেন, ডিফেন্স দিয়ে দেন, স্পেস দিয়ে দেন, সেই কোম্পানিগুলোই একটা সুপার ডুপার পারফর্মার করেছে। তার পারফেক্ট এক্সাম্পল হিসেবে আজকের ভিডিওতে আমি আপনার সাথে MTAR টেকনোলজি কোম্পানিটার অ্যানালাইসিস করতে চাই। যদিও এই কোম্পানিটার বিজনেস মডেল নিয়ে ইনডেপথ অ্যানালাইসিস এই ভিডিওটায় আমি কভার করেছিলাম, যেই ভিডিওতে আমি আপনাদের বারবার বলেও ছিলাম যে অ্যাকচুয়ালি কোম্পানি যে পারফরমেন্সটা দেখাচ্ছে সেখানে আমি নিউট্রাল ভিউ রেখেছিলাম এবং আমি বলেছিলাম যে কোম্পানির মধ্যে না আমি পজিটিভ সাইন দেখতে পাচ্ছি না আমি কোম্পানির মধ্যে নেগেটিভ সাইন দেখতে পাচ্ছি। কিন্তু রিটেল ইনভেস্টররা এই ধরনের কোম্পানিগুলোর মধ্যে যেরকম ভারি এনার্জি দেখতে পাবেন, যেরকম এই সমস্ত যত ক্লিন এনার্জি রিলেটেড কোম্পানিগুলো বা ডিফেন্স কোম্পানিগুলো, প্রত্যেকটা কোম্পানির জাস্ট অর্ডার বুক দেখে দেখে তারা সেই কোম্পানিগুলোর মধ্যে retail investor continuously money inflow করে গেছে। কিন্তু আমরা যখন কোম্পানি অ্যানালাইসিস করি, আমি আপনাদের সবসময়ের জন্য সেই কোম্পানির বিজনেস মডেলটাকে একটু বড় করে লম্বা টাইম নিয়ে বোঝানোর চেষ্টা করি, কারণ যে কোনো কোম্পানির জাস্ট অর্ডার বুক দেখলেই হবে না। ম্যাক্সিমাম বি টু জি এর যত কোম্পানি থাকে, বিজনেস টু গভর্নমেন্ট রিলেটেড কোম্পানিগুলো, সেই কোম্পানির অর্ডার বুক আজকে আছে কালকে জিরো হয়ে যেতে পারে। যে কারণে কোম্পানি আজকে যতটা গ্রোথ করছে, যদি কোথাও আপনার সন্দেহ হয় তাহলে ভাববেন যে শেয়ার প্রাইস যদি তার থেকে বেশি রিটার্ন দিয়ে দেয়, মনে করবেন সেখানে কোনো একটা ডাউট রাখবেন, কারণ কোম্পানি ভবিষ্যতের পারফরমেন্সকে আজকের প্রাইসে প্রাইস ইন করে রাখতে পারে। ঠিক পারফেক্ট কেস কিন্তু এখানে এমটার মতন কোম্পানিটা আপনারা দেখতে পাবেন। ওই ভিডিওটা আমি একবার দেখার জন্য অনুরোধ করছি যাতে করে কোম্পানির বিজনেস মডেল আপনাদের কাছে ক্লিয়ার থাকে, কারণ এই ভিডিওতে কোম্পানির বিজনেস মডেল নিয়ে আমি খুব একটা ডিসকাস করব না এবং MTAR TECH কোম্পানি থেকে আমি কি অ্যানালাইসিস আপনাদের বোঝাতে চাইছি সেটা আপনারা ইজিলি বুঝতে পারবেন যদি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখেন। তো সর্বপ্রথমে যদি আমি তাও MTAR TECH কোম্পানিটার বিজনেস মডেল একবার ক্লিয়ার করি, তাহলে এই কোম্পানিটা ডিফেন্স, এরোস্পেস এই ধরনের সেক্টর থেকে বিলং করছে, ক্লিন সায়েন্সেও কোম্পানি বিজনেস করছে। যদি আমি কোম্পানির বিজনেসের মেইন চারটে পার্ট চারটে পার্টের কথা বলি, কোথায় কতটা এক্সপোজার রয়েছে, তাহলে company clean energy, nuclear power সেক্টরের উপর বিলং করে, যেখানে নাইন পার্সেন্ট কোম্পানির রেভিনিউ ডিপেন্ড করে, এবং কোম্পানি স্পেস সেক্টর থেকেও বিলং করছে, বিজনেস করছে, যেখানে মাত্র ফাইভ পার্সেন্ট রেভিনিউ ডিপেন্ড করছে। এছাড়া কোম্পানির ডিফেন্সের আলাদা ধরতে পারেন ফোর পার্সেন্ট রেভিনিউ ডিফেন্সের উপর ডিপেন্ড করছে, এবং এই কোম্পানিটার বাদবাকি যত এক্সপোজার গুলো রয়েছে সেটা ক্লিন এনার্জির মধ্যে রয়েছে। এবার ক্লিন এনার্জির মধ্যেও কিন্তু বেশ কিছুটা ভাগ রয়েছে, যেখানে কোম্পানি ফুয়েল সেলস ম্যানুফ্যাকচারিং করে থাকে, তার সাথে হট বক্সেস ম্যানুফ্যাকচারিং করে থাকে। এছাড়া কোম্পানি ইলেকট্রোলাইজারগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকে। এটা কিন্তু এক্স্যাক্ট ক্লিন এনার্জি ধরতে পারবেন না, যে কারণে অ্যাকচুয়ালি কোম্পানিটা ধোলাই পিটাই হয়েছে। আমি যদি কোম্পানিটাকে তার টপের থেকে দেখি তাহলে আজকের দিনে ছত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে রয়েছে। আমি যে লেভেলে ডিসকাস করেছিলাম সেখান থেকে আমি নিউট্রাল ভিউ আপনার সাথে দিয়েছিলাম যে কোম্পানির মধ্যে সেরকম কিছু পজিটিভ সাইন আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু যেহেতু বাম্পার লেভেল ডিসকাউন্টে ছিল সেখান থেকে কোম্পানি একশো টাকা পজিটিভ রিটার্ন আজকের দিনও আমরা দাঁড়িয়ে আছি। আমি আপনাদের ভিউ দিয়েছিলাম, আমার ভিউ ঠিক হয়েছে, কিন্তু আজকে আমি আমার ভিউটাকে কিছুটা চেঞ্জ করছি, কারণ company back to back last পাঁচটা কোয়ার্টার ধরে ম্যানেজমেন্ট টিম যেই যেই গাইডেন্সগুলো দিয়েছিল কোনোটাও ম্যানেজমেন্ট টিম এখানে ফুলফিল করতে পারেনি। একটা কোয়ার্টার দুটো কোয়ার্টার আপনি মিস করতে পারেন, কিন্তু ব্যাক টু ব্যাক পাঁচখানা কোয়ার্টার যখন আপনি মিসগাইড করছেন তখন সেই ম্যানেজমেন্টের সাথে কোনো মতেই যাওয়া উচিত নয়, জাস্ট ক্লিন সায়েন্স বা ডিফেন্স দেখে। আর মাথায় রাখবেন এই কোম্পানিটা যারা ডিফেন্স অথবা সায়েন্স দেখে এন্ট্রি নিয়েছিলেন, ক্লিন মানে ক্লিন এনার্জি দেখে এন্ট্রি নিয়েছিল, কোম্পানির ডিফেন্সে এক্সপোজার মাত্র ফোর পার্সেন্ট আছে এবং কোম্পানির ক্লিন এনার্জি নিউক্লিয়ার পাওয়ারে মাত্র নাইন পার্সেন্ট রেভিনিউ ডিপেন্ড করে। তার মানে ধরতে পারেন কোম্পানি নয় আর এখানে চার, বারো তেরো পার্সেন্ট কোম্পানি এক্সপোজার এখানে ডিফেন্স এবং ক্লিন সায়েন্সের উপর রাখে, ক্লিন এনার্জির উপর রাখে, বাকি সমস্ত এক্সপোজারটা কিন্তু কোম্পানি অ্যাকচুয়ালি ভুকচাক এক্সপোজার রয়েছে, যেখানে ফুয়েল সেলস ম্যানুফ্যাকচারিং করে নাইনটি সিক্স পার্সেন্ট এবং তার সাথে কোম্পানি বক্সেস, হট বক্সেস এবং ইলেকট্রোলাইজার এগুলোর উপর কোম্পানি ডিপেন্ড করছে। যে কারণে আমি মনে করছি এটা অ্যাকচুয়ালি আমরা রিটেলার ফেসেছি এই ধরনের কোম্পানিতে, যেটা আমি আপনাদের বারবার সাবধান করে থাকি। আর এই কোম্পানির ম্যানেজমেন্ট টিম পাঁচটা কোয়ার্টার প্রমিস মিস করেছে, কারণ প্রত্যেক কোয়ার্টার ম্যানেজমেন্ট টিম বলেছে যে নেক্সট কোয়ার্টারে fifty percent top line bottom line growth আসবে, পরের বার মিস করেছে, আবার বলেছে যে ফিফটি পার্সেন্ট গ্রোথ আসবে, কিন্তু আজ অব্দি কোম্পানি ফিফটি পার্সেন্ট গ্রোথ দেখাতে পারেনি। আর ওভারঅল ইন্ডাস্ট্রিতে যখন এত বড় বুম আসছে তাহলে কোম্পানি সেটাকে কেন রিপ্লেস করতে পারছে না এবং কোম্পানির অর্ডার বুক কেন এক্সিকিউশন করতে পারছে না, এখানেই সবার প্রথম ডাউট থাকে। কারণ বি টু জি এর কোম্পানি যখন আপনি গভর্নমেন্টের উপর বিলং করেন, ডিপেন্ড করেন, তখন কিন্তু খুবই রিস্কি বিজনেস মডেল আপনার থাকে। কত টাকা আপনি পাবেন, কতটা অর্ডার আজকে আছে সেটা ভবিষ্যতে কতটা কন্টিনিউ হবে, তার উপরেও কিন্তু বেশ কিছু ডাউট থেকে থাকে। তো চলুন সেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি MTAR TECH কোম্পানিটাকে অ্যানালাইসিস করি তাহলে MTAR TECH আমি যখন ডিসকাস করেছিলাম তখন কোম্পানি ষোলোশো টাকাতে ছিল, আজকে দুশো টাকা উপরে গেছে। তো আশা করছি আপনারা প্রফিটে রয়েছে, তবে এখান থেকে প্রফিট বুকিং করে নিতে পারেন, আমার এক্সপিরিয়েন্স সেটাই বলছে। যদি আমি কোম্পানির আজকের দিনে ভ্যালুয়েশন দেখি তাহলে যেহেতু কোম্পানির বটম লাইন ডাউনে চলে এসেছে, আমি যদি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি তাহলে কোম্পানির বটম লাইন এখানে দেখুন একশো চার কোটিকে কোম্পানি মিস করেছে এবং সেখান থেকে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে গেছে, যে কারণে কোম্পানির পি রেশিও যদি আপনি দেখেন তাহলে আজকে একশো পঁয়ত্রিশের পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে। আমি যেই মুহূর্তে আপনার দেখিয়েছিলাম সেখানে কোম্পানি চুয়ান্ন পঞ্চান্নর পি রেশিওতে ছিল, যেহেতু কোম্পানি বটম লাইন মিস করেছে সে কারণে পি রেশিও এক্সট্রিমলি হাই হয়ে গেছে। আর বেয়ার মার্কেটে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি পি কন্ট্রাকশন হয়, যে কারণেই মার্কেট প্রাইস হাই ভ্যালুয়েশন মনে হয়, মার্কেট প্রাইস ডাউনে গেল কোম্পানির ভ্যালুয়েশন হাই মনে হয়। তো ডেফিনেটলি ভ্যালুয়েশন একশো পঁয়ত্রিশের পি রেশিও এবং মাত্র আটের রিটার্ন অন ইকুইটি কোনো মতেই জাস্টিফাই নয়। কোম্পানির পিইজি রেশিও কিন্তু সেটাই আমাদের সাইন দিচ্ছে যে কোম্পানি এক্সট্রিমলি হাই পি রেশিওতে ট্রেড করছে। যদি আমি কোম্পানির টপের থেকে দেখি তাহলে দু নশো যেটা অল টাইম হাই ছিল সেখান থেকে company fifty two high থেকে আজকে ছত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ট্রেড করছে। কোম্পানি যদি আমি bottom line profit and loss স্টেটমেন্টে আসি তাহলে কোম্পানির হিস্ট্রির অতীতের গ্রোথ দেখুন, আইপিও আনার আসে আগে তো কোম্পানি বাম্পার লেভেল গ্রোথ করেছে, কিন্তু আইপিও আনার পরে আর কোম্পানির কোনো গ্রোথ নেই। যদি আমি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখি, continue operating profit margin lose করছে, এটা খুবই নেগেটিভ সাইন। তার মানে মার্কেটে শেয়ার আপনি লুজ করছেন মানে মার্কেটে আপনার প্রোডাক্টের ডিমান্ড কমে যাচ্ছে, যে কারণে কিন্তু আপনার অপারেটিং প্রফিট মার্জিন ডাউনে আসছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, এই যে গ্রোথটা মাঝখানে দেখিয়েছিল সেখান থেকে আবার ডি গ্রোথ কোম্পানি দেখিয়েছে, যে কারণে এক ট্রেলিং টুয়েলভ মান্থে company negative twelve percent top line growth এবং বটম লাইন তো বাষট্টি পার্সেন্ট নেগেটিভ গ্রোথ, এবং যে কারণে কোম্পানি এক বছরে নেগেটিভ রিটার্নে আছে। দেখুন, যে কোনো কোম্পানি তার টপের থেকে ডিসকাউন্টে আসলেই সেই কোম্পানি কিন্তু অপরচুনিটি ক্রিয়েট করে না। বিশেষ করে এই কোম্পানিটাই, যে কোম্পানির টপ লাইন ডিগ্রোথ করছে, ইন্ডাস্ট্রিতে এত অপরচুনিটির পরেও কোম্পানির টপ লাইন ডিগ্রোথ করছে, অপারেটিং প্রফিট মার্জিন ডাউনে আসছে এবং কোম্পানির এখানে নেট প্রফিট তো আধার হয়ে গেছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, শেয়ার হোল্ডিং প্যাটার্নে কন্টিনিউয়াসলি লুজার হ্যান্ড পারচেস করছে, মানে স্ট্রং হ্যান্ডের কাছে থেকে লুজার হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে, এটা খুবই নেগেটিভ সাইন। এফআইআই বিক্রি করেছে, ডিআইআই বিক্রি করেছে এবং সমস্ত স্টেক এখানে রিটেল পাবলিকের কাছে এসেছে, যেটা খুবই নেগেটিভ সাইন। রিটেল পাবলিকের মধ্যেও যেটা কিছুটা স্ট্রং হ্যান্ডের কাছে ছিল সে তারাও কিন্তু এখান থেকে এক্সিট করে দিয়েছে অ্যাপটাস ওয়েলথ। তো ডেফিনেটলি এটা নেগেটিভ সাইন। বাদ বাকি আমি আর খুব বেশি বড় ভিডিওটিকে করব না, কারণ এই ধরনের অ্যানালাইসিসের মাধ্যমে আপনারা ইজিলি বুঝতে পারছেন যে company actually business model failure করেছে। বি টু জি এর বিজনেস মডেল যে কোনো সময় এরকম ধরনের ফেলিওর হতে পারে। আজকের আইআরএফসি, আজকের আরভিএনএল, আজকের ম্যাজগন ডক বা আজকের কোচিন শিপইয়ার্ড বা আজকের ইরেডা, আইআরইডিএ যে কোম্পানিটা আমরা জানি ইন্ডিয়ান রিনিউয়েবল এনার্জি ট্রাস্ট, তো সেই কোম্পানিটা কিন্তু সেম সিচুয়েশন হতে পারে। কারণ ম্যাক্সিমাম এক্সপোজার যদি আপনার বি টু জি এ থাকে, বি টু জি তে কিন্তু যে কোনো সময় আপনার বিজনেস ডাউন ট্রেন্ডে চলে আসতে পারে, এমনকি আপনার ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ হঠাৎ করে হাই হয়ে যেতে পারে। যে কারণে এগুলো মাথায় রাখতে হবে। MTAR টেকে যারা যারা প্রফিটে রয়েছেন আমি মনে করছি এক্সিট করে দেওয়াই বেটার। এর থেকে অনেক গ্রেট কোম্পানি মার্কেটে আজকে অ্যাভেলেবেল রয়েছে, যেখানে IT সেক্টরে ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হবে, যেখানে ইজিলি পাভেল বলে দিয়েছেন যে ইন্টারেস্ট রেট কাট হবে। তো ডেফিনেটলি এখান থেকে IT কোম্পানিগুলোতে একটা সুপার ডুপার অপরচুনিটি রয়েছে, বিশেষ করে মিড ক্যাপ এবং একটু হায়ার রেঞ্জের স্মল ক্যাপ কোম্পানিগুলো দেখতে পারেন, ডেফিনেটলি ওখান থেকে বাম্পার প্রফিট। এবং একই সাথে সাথে ইন্টারেস্ট রেট কাট হলে ব্যাংকিং সেক্টর এবং এনবিএফসি সেক্টরে কিন্তু সুপার ডুপার অপরচুনিটি আছে। বেস্ট পাঁচটা ব্যাংকিং কোম্পানি যদি প্রাইভেট এবং পিএসইউ মিলিয়ে জানতে চাইছেন কোন কোম্পানিগুলো আমার এক্সপোজার রয়েছে এবং আমার পজিটিভ সাইন আমি মনে করছি, তার ডিটেল অ্যানালাইসিস চাইলে অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন, আমি ইনডেপথ ভিডিও আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো আবার রিপিট করছি, MTAR TECH কোম্পানিটা বি টু জি এর কারণে অ্যাকচুয়ালি বিজনেস মডেল ফেলিওর হয়েছে, এই ধরনের কোম্পানি পোর্টফোলিওতে থাকলে অবশ্যই এটা থেকে আপনাদের সাবধান হওয়া উচিত বা শিক্ষা নেওয়া উচিত যে এই ধরনের জাস্ট ট্রেন্ডিং সেক্টরের সাথে যাওয়া উচিত নয়, কারণ এখানে অ্যাকচুয়ালি বড় বড় বাবেল ক্রিয়েট হয়। আর রিটেল ইনভেস্টর যারা ফেসে গেছে এখানে চল্লিশ পার্সেন্ট রিটেল ইনভেস্টর, তাদের আর পালানোর পথ নেই বলে আমি মনে করছি। তবে আমি ভুলও হতে পারি, কারণ এটা বুল মার্কেট চলছে, বুল মার্কেটে ফান্ডামেন্টাল অ্যানালিস্টরা একটু ভুল হয়ে যায়। তবে বেয়ার মার্কেটে গেলে আমরা সবসময় সাকসেসফুল হব এবং লং রানে ফান্ডামেন্টালের উপর থেকেও কথাই বলতে পারে না। যত চার্ট প্যাটার্ন ধরুন, যত চার্টিস ধরুন, সবাই আমাদের পায়ের তলায় থাকে। লং রানে ফান্ডামেন্টাল অ্যানালিস্টরা নাম্বার ওয়ান থাকে। তো আমি আমার নিজের প্রশংসা করছি না, ওভারঅল মার্কেটে সাকসেসফুল ইনভেস্টরদের সাথে থাকার কথা বলছি। ভ্যালুয়েশন দেখুন, ফান্ডামেন্টাল বুঝে ইনভেস্ট করুন, ডেফিনেটলি মার্কেটে সাকসেসফুল হবেন। ফান্ডামেন্টালের বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে অবশ্যই স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।